স্যার হে কিন্তু চারটে বিবাহ করছে, 7টা ছেলে 4টা মেয়ে। এখন শাহআলম সরকার আমার কিন্তু ছোটকাল্য বন্ধু।
মিদা কি খবর, ডাক দিতেছেন কেন?
ডাক দিতেছি স্যার, আমার ছোটকালের দোস্ত শাহআলম সরকার।
আচ্ছা আচ্ছা।
এই অনেক দিন পর আপনাকে নারায়ণগঞ্জ যাইয়ে দেখা হইলে।
Viewers, welcome to KAT Live Vlogs.
কারণ হে কি হয়েছে, আপনাকে বাগানটায় স্যারের বাগানটা একটু ঘুরে ঘুরে দেখবো। আমি কই দেখেন, তাই আপনার কিছু কথা আছে স্যার। হে কিন্তু চারটে বিবাহ করছে, 7টা ছেলে 4টা মেয়ে। এখন শাহআলম সরকার আমার কিন্তু ছোটকাল্য বন্ধু। এখন বাগানে হে কইতে আছে, দোস্ত আপনার বাগানটা একটু আমি ঘুরে
অসুবিধা আছে, ঘুরে গেলে
তো সর্দার সাহেব আপনি তো ভালো আছেন?
বেড়িয়ে দেখবো।
আছে আছে ইনশাল্লাহ, আল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনার ওই আমাদের বিখ্যাত মিদা ভাইয়ের ছোটবেলার বন্ধু নাকি?
জি জি জি,
তো সর্দার সাহেব আপনি কি বাগানটা দেখতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, আপনি ধন্যবাদ, আপনি আসছেন আমাদের বাড়িতে, এই জন্য ধন্যবাদ। মিদা ভাইয়েরও ধন্যবাদ, আপনার দোস্তরে নিয়ে আসছেন। তো আপনার মাশাল্লাহ 4টা বউ 10-12টা পোলা পাইন, আপনি সবাই ভালো আছে তো ইনশাল্লাহ?
আছে, ভালো ভালো আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, যাক যাক, আল্লাহ আপনার সংসারে বরকত দান করুক। ঠিক আছে মিদা ভাই, তাহলে একটু দেখেন সর্দার সাহেব, আপনি একটু ঘুরে
আচ্ছা
দেখেন সর্দার সাহেব,
দেখেন যে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
আইন একটু বাগানে ঘুরে ঘুরে
যান আপনি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন। আইসেন ছোটকাল্য বন্ধু।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, একটু ঘুরেন গারেন।
দেখেন এই মূলো লাগবে, চারটে তো বিবাহ করছে, মূলো টুলো নিয়ে খাওয়াই না লাগলে খাওয়াই।
এই মিদা, তাহলে এই যে সর্দার সাহেবরে দুইটা মূলা দিয়া দেন।
সর্দার সাহেব আপনি দুইটা মূলো লন উঠাইয়া।
এই যে আমার এই
আরে আপনি উড়াই দেন নিজের হাতে।
আরে
আরে দেন দুইটা মূলা দেন একটা স্মৃতি হিসাবে।
সর্দার সাহেব আইছে, এই অনেকদিন পরে আইছে, লন দোস্ত।
আহা,
আরে আরে, thank you thank you thank you.
আরে কাছে এলন মিয়া, কেমন দেখলেন কাছের অর্গানিক জিনিস মিয়া?
আরে বাবু জিনিস দিয়েছেন তো,
অর্গানিক জিনিস।
দেখছেন একদম। আরে এই জিনিস টাকা দা পাইবেন নি মিয়া।
জিনিস। না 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 না, আর
বউ আরো চাইলে আরো 4টা জায়গায় আরো 4টা বিয়ে করতে পারবেন, কিন্তু এই যে অর্গানিক জিনিস পাইবেন না।
না না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ খুশি হয়েছি।
তখন আপনি কি খুশি হয়েছেন নি সর্দার সাহেব? তো আপনি একটু দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কোন।
আপনারাও লাইক করেন আর এরম দুইটা করে মূলা নিয়েন, দুইটা করে মূলা দিব।
কিন্তু ঠিক আছে, ঠিক, কিন্তু মূলা তো আর বেশি নাই।
আচ্ছা, ওই ভবিষ্যৎ আবার হইব না শীতের সিজনে।
যাক ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে পিঁয়াজ আছে অর্গানিক পিঁয়াজ, টমেটো, এই যে দেখেন আবার ধনিয়া পাতা হয়েছে। না মিদা ভাই, আমরা অনেক মজা পাইলাম, আমি তো অন্তর খুলে আসতেছি আপনার সরকার সাহেবরে দেখা।
হ্যাঁ হ্যাঁ,
তা ঠিক আছে সরকার সাহেব, তা আর কি আপনি আর খোঁজ খবর কি, আপনি ভালো আছেন?
আচ্ছা,
আর থাকবেন কয়দিন, যাবেন কবে দেশে?
এমনি সব তো আবার জামুগা, কালকে শিখে জামুগা দেশে।
যা থাকেন আমাদের এখানে নারায়ণগঞ্জ দুই একটা দিন থাকেন।
না, এই যে পোলা ভাই দেখতে হয় না, এই তো গুড়াগাড়া আছে, গুড়াগাড়া ছোট ছোট গুড়াগাড়া, এই গুড়াগাড়া, এই গুড়াগাড়া দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পোলাপাইন আছে না, এটা দেখতে হইব না। ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে তাহলে সর্দার সাহেব আপনারা ধন্যবাদ, আন্তরিক মিদা ভাইরও ধন্যবাদ। তাহলে আর মিদা ভাই একটু দেখান, তাহলে আর কি দেখাইবেন?
এই আর কি কি আছে?
সর্দার সাহেব
আপনার ওই যে ওরা যে কুত্তা বাচ্চা এটি নেই,
কুত্তার বাচ্চা পামু কই মিয়া?
ওরা যেটি
ওরে এটা আবার
এই দেখেন বাগানটা ঘুরে ঘুরে দেখেন।
একটু ঘুরায় দেখেন সর্দার সাহেবরা, দেখেন মিদা এই দিকটা লয়ে আহেন, সর্দার এই দিকটা লয়ে আহেন।
না না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, দেখছেন কত সুন্দর ফল।
আবার তারপর শুনবেন আপনি তো ডালিম হয়েছে দোস্ত, ডালিম গাছের তলে
এই যে ডালিম, ডালিম সর্দার সাহেবরা ডালিম গাছের তলে লয়ে আহেন।
এই আরে এদিক দিয়ে, এদিক দিয়ে আসেন, ও এদিক দিয়ে,
দেন। এন দে, এন দে, এন দে। হ্যাঁ
আর ভিডিওটা সুন্দর, আপনি
আরে মিয়া আপনি মিয়া বাইরে লয়ে যাবেন গা মিয়া।
সুন্দর হয়েছে তো।
এই যে দেখেন
কোন ডালিমের কথা কোন দোস্ত, খুব
ও
কেমন দেখলেন ফলটা।
ভালো সেটা ডালিম।
না না, সুন্দর হয়েছে।
মিদা ভাইও ঢোকেন, ফের আমি মিদা ভাইও আসেন।
আপনি এটি করছেন না?
এই দেখেন দোস্ত কিভাবে ডালিম হয়েছে।
হুম, হ্যাঁ সুন্দর হয়েছে। আপনি এটি করছেন না?
আরে সব আপনার
হ্যাঁ এটা আমার হাতে চাষ করা।
আচ্ছা ইনশাআল্লাহ।
দোস্ত করছে ইনশাআল্লাহ, আল্লাহ আল্লাহ দিছে।
তা আমার প্রতিদিন দায় দিন আমরা করবো।
হ্যাঁ তা আইয়েন পদ্ধতি শিখতে আইয়েন, শিখাই
আচ্ছা আচ্ছা,
তো এই আপনি আইছেন, এবার দুই একদিন থাকবেন আরো।
দেবো। দুই একদিন নাহলে বেড়ান না পদ্ধতিটা কিরম।
না না না, ঘুরে গেল আছে, ঘুরে গেল দেখতে হয়। তুমি একদিন বেড়াতে যাও, এত কথা হচ্ছে কমুনে।
ও হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে সর্দার সাহেব, তাহলে আপনারে ধন্যবাদ।
হ্যাঁ মিস করো না, আমরা আমার বোনের বাড়িতে যাও ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তখন আপনি কি এই যে মূলা পায়া খুশি হয়েছেন নি?
এই
এই জিনিস কই পাবেন, কোনো সার নাই, কেমিক্যাল নাই, কিচ্ছু নাই।
না না, এটি গরম ভাত খান যাব একবার, গরম ভাত, অরিজিনাল গরম ভাত হ্যাঁ তো সব খায়, খায় না?
ঠিক আছে তাহলে।
হ্যাঁ
হ্যাঁ তাহলে গরম ভাত সুন্দর এটি খাওয়ান যাব।
হ্যাঁ হেরা খায়।
তাহলে আমরা খাইনি, হ্যাঁ আমরা খেতে আর ট্রাই করে রাখবো।
তো আপনি কোন কি আপনিও খাইবেন? এমনি দাও আপনার লগে খান, আপনার দোস্ত মিয়া যাইব আবার 2 দিন পর।
যামগা এই কথা আপনি যান আমাকে দেশে গিয়ে ঘুরে গেলেন, ঘুরা ঘেরা দেখেন গিয়া,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে ইনশাল্লাহ,
হ্যাঁ
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে ঠিক আছে,
স্যার শহর লই যান।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ গিয়া
আমরাও যাবো আপনাদের দেশে ইনশাল্লাহ। তা ঠিক আছে সর্দার সাহেব, আপনি ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
ভিউয়ার্স, আপনারা আমাদের বিখ্যাত মৃধা ভাই এবং তার ছোটবেলার বন্ধু শাহ আলম সর্দার সাহেবকে দেখলেন। শাহ আলম সর্দার সাহেব অত্যন্ত মজা করলো, আমিও প্রাণ খুলে হাসলাম। তার আসলে অ্যাটিটিউড দেখে অনেক ভালো লাগছে। তো আপনারা যারা এই মুহূর্তে আমাদের এই কন্টেন্টটা নতুন দেখছেন, একদমই নতুন দেখছেন, আপনাদের প্রতি আন্তরিক অনুরোধ রইল অবশ্যই KAT Live Vlog আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যেসব ভিউয়ার্সরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জন্য ভালোবাসা অবিরাম। আপনারা সবাই ভালো থাকবেন। Good bye, tata.